হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমার সবাইকে জানাই স্বাগত। Because last video এসেছিল টাকি ট্যুর, তারপরে বহুদিন হয়ে গেছে কোনো ভিডিও আসে না। তোমরা অলরেডি থাম্বনেল থেকে বুঝে গেছো একটা বাজেট কেদারনাথ ট্যুর হতে চলেছে। তো চলো তোমার সঙ্গে শেয়ার করবো পুরো ট্যুরটা, ভিডিওতে থাকো আর দেখতে থাকো আমাদের জার্নি। তো মোটামুটি 1 ঘন্টার ওপর জার্নি করলাম শিয়ালদা থেকে বাসে, তারপর এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। তো চলো এবার তোমাদেরকে হাওড়া স্টেশনের ভিউটা দেখিয়ে দিই। আমার ট্রেন হচ্ছে দুন এক্সপ্রেস 8:25-এ, আর এই মাত্র মেসেজ আসলো যে ওটা একেবারে কারেক্ট টাইমে আছে, কিন্তু ট্রেনটার প্রচুর বদনাম আছে, ট্রেনটা কিন্তু অনেক লেট করে। তো চলো হাওড়া স্টেশনে এই সন্ধ্যাবেলা যে ভিউটা লাগে না দুর্ধর্ষ, সেটা তোমার সঙ্গে একটু শেয়ার করি, তারপর ট্রেনে উঠে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক। বাই the way perfect টাইমে দুন এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে ছাড়লো 8:25-এ, আর এটা দিয়েছিল 8 নম্বর প্ল্যাটফর্মে। আমার একটু আসতে লেট হয়েছিল, তার কারণ কিছু জিনিস কেনা ছিল, ওই জন্য লেট হয়ে গেছিলো। তো চলো যেতে যেতে জার্নিটা এনজয় করো। গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, কালকে হাওড়া থেকে যখন ট্রেন ছেড়েছিল তখন লাস্ট তোমাদের সঙ্গে কথা হয়েছিল, আর তারপরে কথা হয়নি। এবং রাত্রিবেলা আমি সেরকম একটা ভিডিও কিছু করিনি, লাইট কন্ডিশন খুব একটা ভালো কিছু ছিল না। আর যেটা হচ্ছে কালকে যখন রাত্রিবেলা শুই তখন বর্ধমান, মানে আমরা পশ্চিমবঙ্গের মধ্যেই ছিলাম, আর আজ সকালবেলা যখন গুড মর্নিং হয় তখন বিহারে আমরা অলরেডি। ট্রেন প্রায় 1 ঘন্টা মতো লেট চলছে, বাট ঠিক আছে চলো।
তো যেতে যেতে বাকিটা আলোচনা করবো, আর এখন সকালবেলার কিছু ভিউ দেখে নাও। তো এখন দাঁড়িয়ে আছি কাশি স্টেশনে, আর এখন বাজে 10টা 17, সবে কাশি স্টেশনে পৌঁছালো ট্রেন। ট্রেন যথেষ্ট লেট উঠছে এবং লেট চলছেও, জানি না কি হবে। কালকে সঠিক টাইমে তো হরিদ্বার পৌঁছাতে পারবোই না, প্রায় 1 থেকে 2 ঘন্টা লেট হবেই। আর ওয়েদারটা খুব একটা ভালো নয়, বেশ গরম লাগছে এখন। সবাই বলছে যে উত্তরাখণ্ডে ঢোকার পর থেকে ওয়েদারটা চেঞ্জ হতে থাকবে, একটু ঠান্ডা ঠান্ডা হতে থাকবে। তো দেখা যাক, ট্রেন জার্নিটা বেশ উপভোগ করছি। তো চলো দেখতে থাকো জার্নিটা।
Thousand years.
Good morning, আজকে ডে 2, আর ট্রেন পৌঁছানোর কথা ছিল 5টা 56 কি 53 এরকম কিছু হরিদ্বার, আর এখন বাজে 6টা 41। ট্রেন প্রায় 1-1.5 ঘন্টার ওপর লেট চলছে। আর এখন আছি জোয়ালাপুর, মানে হরিদ্বার স্টেশনের আগের স্টেশন। আর এখান থেকে না সুন্দর একটা মর্নিংয়ে ভিউ পাওয়া যাচ্ছে, সামনে পাহাড় দেখা যাচ্ছে। আর কালকের কাশি স্টেশনের পর তোমার সঙ্গে আর কথা হয়নি, এই কারণে একটু টায়ার্ড ছিলাম, রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়েছিলাম। আর যখন ঘুম থেকে উঠি তখন অযোধ্যা যেটা বলে, মানে যেখানে রাম মন্দির আছে আমাদের, সেই জায়গাটা পার করি এবং প্রচুর লোকাল উইদাউট রিজার্ভেশন প্যাসেঞ্জার আমাদের কামরায় ওঠে এবং একটা গ্যাদারিং সৃষ্টি হয়, ফলে বাথরুমের অবস্থাও খারাপ হয়ে পড়ে ধীরে ধীরে, এবং সারা রাত জল ছিল না, ইভেন এখনও জল নেই। একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, ভালো লাগছিল না। তো চলো এখন হরিদ্বারে ঢুকে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। গুড মর্নিং তো আগেই বলে ফেলেছি, আগেই উঠে গেছিলাম। অ্যাটলিস্ট এসে পৌঁছালাম হরিদ্বার স্টেশন। আর এই হরিদ্বার স্টেশনের ট্রেনটা আসার কথা ছিল 5টা 56 মিনিটে, কিন্তু কেন জানি না কোনো রকম সমস্যার জন্যে। এখন বাজে 7:10 আর ট্রেনটা এসে পৌঁছেছে হরিদ্বার স্টেশন। আর ট্রেনটা আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে, প্ল্যাটফর্ম নাম্বার মনে পড়ছে না, দেখিনি, ওটা পরে আমি এতে দিয়ে দেবো কত নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে। আর এই হরিদ্বার স্টেশনের যে ফুট ব্রিজটা আছে না, ফুট ব্রিজ থেকে অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। সামনে পাহাড়, দুর্দান্ত লাগছে। আর সামনে কিছু কিউট কিউট হনুমান না বাদর বুঝতে পারছি না বসে আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখান থেকে আমরা যাব ভারত সেবা আশ্রম। ভারত সেবা আশ্রমে গিয়ে ইচ্ছা আছে আমাদের ওখানে একটা রুম নেওয়ার। যদি না পাই তখন আমরা কোনো হোটেলের চেষ্টা করব। যদি হোটেল পেয়ে যাই তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। আর চেষ্টা করবো যতটা চিপ বাজেটে করা যায়। তোমরা থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো প্রচণ্ড চিপ বাজেটে আমরা এই প্ল্যানটা করছি। আর এই প্ল্যানটা তোমার সঙ্গে শেয়ার করছি। আর হোটেলে পুরো বিস্তারিত, কোন প্ল্যাটফর্ম দিয়ে নামলে ভারত সেবা আশ্রম কাছাকাছি হবে, কোথায় বাস স্ট্যান্ড, পুরো ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। অতএব কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা ভিউ করো। আর যারা যারা চ্যানেলে ফার্স্ট টাইম এসছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না। তো চলো মানে স্টেশনে ফুট ব্রিজ থেকে পুরো হরিদ্বারের একটা ভিউ তোমার সঙ্গে শেয়ার করে নিই। তো আমরা হরিদ্বারে নেমে একটা হোটেল খুঁজেছি। হোটেলে ভাড়া পড়েছে 5 জনের ডবল বেডের রুম। রুমটা দেখাচ্ছি, হোটেলটা আগে দেখে নাও। এই যে এই হোটেল গঙ্গা মহিমায়া लॉज, ठीक है। और कॉन्टैक्ट नंबर आप लोगों को यहाँ पे मिल जाएगा, সরি আপনাদের এখানে, আপনারা এখানে পেয়ে যাবেন কন্ট্যাক্ট নাম্বার। আর এই হচ্ছে আমাদের
রুমটা।
এই যে গ্রাউন্ড ফ্লোরেই আমাদের রুম। এইখানে একটা বেড আছে, এইখানে একটা বেড আছে, আর এখানে একটা কুলার আছে, এখানে একটা কুলার আছে, আর ফ্যানও আছে একটা, এই একটা লাইট, এখানে একটা টিভি যেটা কোনো সেট টপ বক্স নেই, ওই জন্য আর কি আমরা জামা কাপড় ঝুলিয়ে রেখে দিয়েছি।
আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের লাইট কোথায় রে? আচ্ছা এখানে। আচ্ছা এটা হচ্ছে ওয়াশরুম, এই যে। আর এখানে একটা টেবিল আছে ছোট্ট মতন, এখানে একটা প্ল্যাগ পয়েন্ট পাবেন, ওখানে একটা প্ল্যাগ পয়েন্ট আছে, এখানে একটা প্ল্যাগ পয়েন্ট আছে। সো এই হোটেলটা নিয়েছি আমি বা আমরা। এই হোটেলটা স্টেশন থেকে খুব জোর হলে 500 মিটারের মধ্যে। আর হোটেল নেওয়া কমপ্লিট। হোটেলে আজকে রাতটা থাকবো। কালকে ভোর 4টের সময় বাস আছে, মানে 3টের সময় উঠতে হবে। আর এখন আমরা বাস বুকিং করতে যাচ্ছি হরিদ্বার টু সোনপ্রয়াগের জন্য। আমরা যেখান থেকে বাসটা বুক করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। By the way bus book করতে এসেছিলাম, বাস বুক হয়ে গেছে। পার হেড পড়ছে 550 টাকা করে হরিদ্বার টু সোনপ্রয়াগ। আর সেই কন্ট্যাক্ট নাম্বারটা তোমার সঙ্গে শেয়ার করছি। আর যেটা হচ্ছে আমাদের বাসের টাইম হচ্ছে 4টের সময়, 3:30-এর মধ্যে এই বাস স্ট্যান্ড, অর্থাৎ এই আমার পেছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে হরিদ্বার স্টেশন, রেলওয়ে স্টেশন। আর বাস স্ট্যান্ড হচ্ছে এখানে 300 থেকে 400 মিটারের হাঁটা পথ, ওখানেই হচ্ছে বাস স্ট্যান্ড। আর কন্ট্যাক্ট নাম্বার আর এটাও শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এই যে এখান থেকে বাসটা বুক করলাম, JMOUT limited. আর এখানে এত প্রচুর দোকান পায়, প্রচুর প্রচুর সার্ভিস পাবে, কিন্তু এই সার্ভিস সব থেকে কম 550 টাকা, যেটা তোমাদের মানে বাজেট ফ্রেন্ডলি হবে, খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। তো চলো এবার একটুখানি ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে তারপরে স্নান করতে যাবো। ব্রেকফাস্টটাও দেখাবো, এইখানকার একটা ট্র্যাডিশনাল খাবার খাবো, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। इसका नाम क्या है भैया? ये वाला
छोले चावल।
छोले चावल। আচ্ছা, इसका নাম, এর নাম হচ্ছে ছোলে চাওয়াল। মেবি আমিও হিন্দি বলা শুরু করে ফেলছিলাম কিছুটা হলো। ছোলে চাওয়াল। ও মাই গড, আমার খালি ক্যামেরাম্যান দেখো সবাই।
হবে কি, তার আগেই মানুষ ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে।
সো হরিদ্বারের ট্রেডিশনাল ফুড যেটা এখন খাবো। তো মোটামুটি ট্রেনে ভাত খাইনি, ট্রেনে প্রায় দুদিন হয়ে গেছে ভাত খাইনি। সকাল থেকে কোনো ভাত খাওয়া নেই। ব্রেকফাস্টে ওখানে দেখলাম রাইস পাওয়া যাচ্ছে। এটার নাম হচ্ছে কি, ছোলে চাওয়াল। একটু ছোলে চাওয়াল মিশিয়ে খেয়ে দেখি।
ভাই কেমন টেস্ট ভাই?
পুরোটা মিক্স করে মেনলি এই যে জিনিসটার সঙ্গে খেতে জিনিসটা ভালো লাগছে। এটা শেষ হয়ে গেছিলো বলে এখানে ছোলে দিয়ে দিয়েছে, বেশ ভালো খেতে। এবার এর সঙ্গে একটু আচার নিয়ে আসে, আচার দিয়ে খেয়ে দেখি। চল এদিকে আয়। ওই একটা আচার নিলাম, আচারটা দিয়ে খেয়ে দেখি। বেশ ভালো লাগছে আচার দিয়ে খেতে জিনিসটা। তবে এখন যাচ্ছি স্নান করতে হরিদ্বার গঙ্গার ঘাটে, হারকি প্যারি হারকি পৌরি কিছু বলে, ওই ঘাটে স্নান করতে যাচ্ছি। সো যাওয়া যাক, আমাদের এই হোটেল থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। সো যাওয়া যাক, চলো।
উল্টো হয়েছো, উল্টো হয়েছো।
এই ওঠার সময় মাথা থেকে
ভাই ওই এইটা ধর, এই থাম্বাটা ধর, থাম্বাটা ধর। হ্যাঁ, এবার ডোব,
রড ধর, থাম্বা ধর, ধরে ডোব।
এবার ডোব মার।
স্নান তো করে আসলাম, এখন প্রায় 4টে, মানে 4টে বাজে 10 মিনিট বাকি। এবার একটু লাঞ্চের জন্য যাচ্ছি। দেখি আমাদের সব কিছু, মানে আমার প্রত্যেক ভিডিওতেই সব কিছু লেট হয়, তো এই ভিডিওতে লেট হচ্ছে। লাঞ্চ দেখা যাক কী পাওয়া যায়, কম সম পয়সার মধ্যে কিন্তু দেখতে হবে। তো আমাদের হোটেলের পাশে একটা খাবার হোটেল দেখলাম, সেখানে 4 রুটি, চাওয়াল, ডাল, কারি, আচার, টোটালটার দাম হচ্ছে 60 টাকা থালি। এই থালিটা এখন আমরা খাবো বলে বসেছি, তো চলো দেখা যাক।
By the way, lunch complete হলো, আর লাঞ্চ কমপ্লিট হলো ঠিকই, কিন্তু আমি রুটির বদলে স্পেশালি ভাত নিয়েছিলাম। অতটা কোয়ান্টিটি নয়, আমরা যেরকম কলকাতার দিকে দেখি ভাত লিমিটেড, কোনো মিল সিস্টেম নেই। মোটামুটি হালকা পাতলা যারা খায় তাদের পেট ভরার মতন, কিন্তু একটু হেভি খায় আমার মতন যারা, তাদের কিন্তু পেট ভরবে না এটাই। তো এখন যাবো মনসা দেবীর মন্দির, তো চলো সেখানে যাওয়া যাক। টিকিট কেটে নিয়েছি, ropeway ticket up and down 130 করে পড়লো। তো আমি প্রথম না ভেবেছিলাম আর 5টা অবধি এটা খোলা থাকে। টিকিটটা একবার দেখিয়ে দিই। তো এখন রোপওয়েতে উঠবো, তারপর মনসা দেবী মন্দির যাব, তারপর ওখান থেকে টিকিট কেটে এসে এইখানে ওয়েটিং স্লিপ নিতে হবে, তারপর এখানে ওয়েট করতে হবে। এখন 97 চলছে আর আমার ওয়েটিং স্লিপ 104। সো ওখানে আমার এখন ওয়েট করতে হবে।
आप सिंगल हो सर?
नहीं नहीं, एक আমরা টিকিটটা কাটি ঠিক ওরকম জায়গা থেকে, দেন এখানে আসি, এখান থেকে একটা টোকেন সংগ্রহ করি, সেখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়, ওখানে ওয়েটিং রুম, ওখান থেকে চেকিং করে বাইরে আবার এই ওয়েতে পাঠানো হয়। আর এই যে হচ্ছে রোপওয়ে প্ল্যাটফর্ম, ঠিক আছে। আর খুব সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, হ্যাঁ না ভাই?
একদম
খুব সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, মনে হয় লাড্ডু ফাড্ডু হচ্ছে। এই যে রোপওয়ে যাচ্ছে, রোপওয়ে আসছে, একটা রোপওয়েতে চারজন।
এই সরে যা, সরে যা।
তো রোপের ভিউ তো দেখলেই, এবার মনসা দেবী মন্দিরে আমরা পুজো দিতে এসেছি। তো চলো আমরা মনসা দেবী মন্দিরের বিগ্রহটা তোমার সঙ্গে শেয়ার করি।
आयो आरती में जिनको दान भेंट देना बढ़ा लो। सदा सुमंगल सौभाग्यवती रहो, बाल बच्चे पढ़े लिखे विद्या मनसा देवी की पूजा आरती में दरबार में मनोकामना।
তো প্ল্যান ছিল মনসা দেবীর মন্দির দেখে তারপর গঙ্গা আরতি দেখব, তারপর দেখব আর কিছু দেখবো না, তারপর হোটেলে যাবো, কারণ কালকে সকালবেলা 3টের সময় উঠতে হবে। কিন্তু মনসা দেবীর মন্দিরে এতটাই ভিড় ছিল, এতটাই লোকের ক্রাউড ছিল, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। আর পাহাড়ের ওপরে এটা বেশ ভালো লাগলো। আর পেছনের ভিউটা জাস্ট ওয়াও লাগে, পুরো হরিদ্বার শহরটা দেখা যাচ্ছে, বেশ সুন্দর ভিউ। আমি মনসা, এটা হচ্ছে, এটা কোন বৈষ্ণব দেবী, আমি এখন বৈষ্ণব দেবীর মন্দিরে দাঁড়িয়ে আছি এবং আজকে এখান থেকে ডিরেক্ট চলে যাবো হোটেলে এবং সন্ধ্যাবেলা কিছু কেনাকাটি বাকি আছে, তার কারণ কালকেই আমরা বেরিয়ে যাবো সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট পার্টে। তো ততক্ষণের জন্য টাটা।